সোহাগ পরিবহনের কাউন্টারে তাণ্ডব, অভিযোগে তীর স্বেচ্ছাসেবক দল নেতার দিকে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিকপক্ষের বাড়ি ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। বুধবার ৩ সেপ্টেম্বর রাত ১১টার দিকে এই ঘটনা ঘটে। এ সময় সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে সোহাগ পরিবহনের পরিচালক সহ অন্তত ১৫ জন আহত হন। এই ঘটনায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রমনা থানা ইউনিটের সভাপতি তালুকদার বিল্লালকে দায়ী করছে সোহাগ পরিবহন কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ জানায়, কাউন্টারের সামনে দুই ব্যক্তি সিগারেট খাচ্ছিল। এ সময় কাউন্টারের কর্মচারীরা তাদের কাউন্টারের সামনে সিগারেট না খেতে অনুরোধ জানালে তারা কর্মচারীদের উপর চড়াও হয়। কিছুক্ষণ পর ৫০ থেকে ৬০ জনের একটি দল এসে এলোপাথারি কাউন্টার ভাঙচুর ও কয়েকজনকে কুপিয়ে জখম করে। এতে কাউন্টারের ১৪ থেকে ১৫ জন কর্মচারী, সোহাগ পরিবহনের মালিক আলী আহসান তালুকদার পলাশ নিজেও আহত হয়েছেন। আলী আহসান পলাশ তালুকদারের ভাই মাজেদুল হক নাদিম বলেন, রমনা থানা থেকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি বিল্লালের নেতৃত্বে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, পলাশ ভাইকে আক্রমণ করে গাড়ি ভাঙচুর করে, বাসার গেটেও হামলা করেছে, তবে ভেতরে ঢুকতে পারেনি। পলাশ ভাইয়ের গাড়ির ড্রাইভারের শরীরে অসংখ্য কোপ লেগেছে। তিনি বলেন, হামলার কারণ জানি না, অনাকাঙ্ক্ষিতভাবে সবকিছু ঘটে গেল। রমনা মডেল থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ নাহিদ জানান, প্রাথমিকভাবে জানা গেছে ৬০ থেকে ৭০ জন লোক কাউন্টারে এসে এলোপাথারি মারপিট করেছে, কাউন্টার ভাঙচুর করে স্টাফদের মেরেছে। সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের কোপে দুজন গুরুতর আহত হয়েছে। এছাড়া আরো অনেকেই আহত হয়েছেন। কারা হামলা করেছে তা নিশ্চিত হওয়া যায়নি। তিনি বলেন, আহতরা সিরাজুল ইসলাম মেডিকেল সহ বিভিন্ন স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। হামলার নেপথ্যের কারণ ও ভিডিও ফুটেজ ধরে হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে।